আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিনী ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দূরত অথবা এই দোয়াটি একবার অথবা তিনবার পড়তে পারেন আপনার জীবনের সমস্ত গুণা আল্লাহ মাফ করে দিবেন আপনার কপাল খুলে যাবে আপনার ভাগ্য খুলে যাবে বৃহস্পতিবার দিন অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি দিন এই দিন তাআলা বান্দার লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেন আমলের দ্বারা আপনি যদি আপনার মনের আশা পূরণ করতে চান গায়বী ধন সম্পদের মালিক হতে চান হায়াত এবং রিজিকে বরকত আনতে চান এছাড়াও যে সকল দিনই বায়ু বোনেরা অভাবগ্রস্ত ঋণগ্রস্ত ঋণে জর্জরিত হয়ে গেছেন দোয়াটি এবং আমলটি করার কারণে আপনাদের ঋণ আল্লাহ পরিশোধ করে দেবেন এবং বিশ্বনবী সল্ল্লাহ আলহাসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে পারবেন এবং যে তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহতালা ঘৃণা করেন অপছন্দ করেন সেই তিন শ্রেণীর মানুষ কারা এবং কোন কাজ করলে আপনাকে আল্লাহ আল্লাহতালা অপছন্দ করবেন সেই কাজগুলো সম্পর্কেও বলবো অনুরোধ করছি জীবনে একবার হলেও বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আমলটি করে যান কপাল খুলে যাবে বাক্য ঘুরে যাবে জীবনের সমস্ত গুণা মাফ হবে তাহাজ্যত পড়ার সব হবে এবং অনেক নেকি এবং অনেক সব পাবেন অনুরোধ করছি আমরা এই প্রথমবার নারীদের ছবি কিংবা হারাম কোনো ছবি ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনী ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি দিনী ভাই ও বোনেরা আল্লাহতালা আমাদের জীবনে দিন ও রাত দুইটি ধারা রেখেছেন এর মধ্যে আমাদের জীবনে কিছু দিন ও রাত বিশেষ বরকতময় করে রেখেছেন মহান আল্লাহ আল্লাহতালা এই দিনগুলোতে যদি আমরা সঠিকভাবে এবং নিয়ম মেনে আমল করতে পারি তাহলে আমাদের দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ করা সম্ভব হবে আমরা নবিজির সঙ্গে জান্নাতে যেতে পারব আল্লাহ আল্লাহতালা আমাদের দুনিয়া এবং আখেরাতকে কামিয়াবি করে দেবেন দুনিয়ায় আপনি সকল কাজে সফলতা পাবেন তাই এমনই একটি দিন অথবা রাত মহান আল্লাহ তালা আমাদের জীবনে দিয়েছেন এবং আমাদেরকে সঠিকভাবে আমল করার জন্য উদ্বুদ্ধ করেছেন এই রাতেই মহান আল্লাহ তাল্লার সামনে পুরো সপ্তাহের আমল উপস্থাপন করা হয় এজন্য বৃহস্পতিবার রোজা রাখতেন আমাদের নবীজি সল্ল্লাহু আলহুয়া এই বিষয়ে নবী করিম সল্লাহু আলহুয়া হাদিসে বলেছেন বৃহস্পতিবার সোমবার আল্লাহতাল্লার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয় তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি এবং যখন এই দিনে আল্লাহ আল্লাহতাল্লার সামনে বান্দার আমল পেশ করা হয় তখন আল্লাহ তালা তার পাপি বান্দাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ আল্লাহতালার রহমত দিয়ে তাদেরকে ডেকে নেন এবং বান্দা যা চায় আল্লাহর কাছে আল্লাহ তালা তা দিয়ে দেন অনেকদিনই ভাই ও বোনেরা রয়েছেন যারা এই বৃহস্পতিবারে আমলটা করবেন না অথবা সময় অপচয় করতেছেন আমি বলবো যে আপনারা অবশ্যই আজকের এই আমলটি করে দেখুন জীবন বদলে যাবে অনেক সময় তো অনেক জায়গায় নষ্ট করেছেন আর কত সময় নষ্ট করবেন আর কতদিন আল্লাহকে বলে থাকবেন এই পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন এখানে সবাইকে যেমন আসতে হবে তেমনি সবাইকে এখান থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে সাথে নিয়ে যেতে হবে কেয়ামতের দিনের লম্বা হিসাবের আমল মহান আল্লাহ আল্লাহতালা কোরআনুল করিমে বলেন আর তোমরা সেই দিনকে ভয় কর যেই দিন তোমাদেরকে তালার দরবারে উপস্থিত করা হবে তখন যে যা অর্জন করেছ তা সম্পূর্ণভাবে প্রদান করা হবে আর তাদের প্রতি একটুকু জুলুম করা হবে না দিনী ভাই বোনেরা কেয়ামত একদিনে হবে না কেয়ামত যে দিন দিন নিকটবর্তী হচ্ছে তা মানুষ বুঝতে পারবে দিনী ভাই বোনেরা এখন আমি আপনাদেরকে আমল ও দোয়াগুলো বলে দিচ্ছি ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে সকলেই আমিন লিখে দোয়াতে শরিক থাকুন উম্মু হানি নামে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন হে আল্লাহর রাসূল আমি বুড়ো ও বৃদ্ধ হয়ে গেছি আমাকে এমন একটি আমল শিখিয়ে দিন যা আমি বসে বসে পালন করতে পারবো। তখন আমাদের প্রিয়নবী হরজত মোহাম্মদ সাল্ল আলহ্লাম তাকে বললেন তুমি একশো বার সুবহান পাঠ করবে তাহলে একশোটি কৃতদাস মুক্ত করার সমপরিমাণ পরিমাণ পাবে পাবে সুবহানল্লাহ তুমি যদি আবার একশো বার আলহামদুলিল্লাহ পাঠ করতে পারো তাহলে আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য একশোটি সাজানো গোড়া মুজাহিদ পাঠানোর সমপরিমাণ সব তুমি পাবে আর যদি তুমি একবার বলতে পারো তাহলে একশোটি মাকলুক উঠ কোরবানির সম পরিমাণ সব তুমি পাবে আর তুমি যদি একশোবার ইলাহা ইল্লাল্লাহ বলতে পারো তাহলে তোমার সব আসমানো জমিন পূর্ণ হয়ে যাবে এবং তোমার কোনো পাপি থাকবে না তোমার কোনই অভাব থাকবে না আল্লাহ তোমার উপর খুশি থাকবেন তোমার রিজিক বৃদ্ধি হয়ে যাবে কখনোই তুমি ঋণগ্রস্ত হবে না বা ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা আল্লাহ করে দিবেন তোমার হায়াতের ভিতরে আল্লাহ বরকত দিবেন তোমার কাজের ভিতরে রহমত আসবে তুমি আল্লাহ আল্লাহতালার পছন্দনীয় একজন বান্দা হয়ে যাবে সুবহ্যান্লাহ সুবহান আল্লাহ দিনী বোনেরা আপনারা বুঝতেই পেরেছেন এই আমলটির কত গুরুত্ব অবশ্যই আপনারা এই জিকিরের আমলটি করে যাবেন ও বোনেরা আজ যেহেতু বৃহস্পতিবার আজকে কিন্তু আমরা একটা রোজা রাখতে পারি এই দিনে রোজার সবচাইতে বড় ফজিলাত হল এর মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহকে মাফ করে দেন আবু রায়রা রদি আল্লাহতালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লু গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন এই ব্যাপারে আল্লাহর রাসুল সাল্লু আলহ্লামকে জিজ্ঞাসা করা হল হে আল্লাহর রাসুল আপনি গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার কেন রোজা রাখেন এর কারণ কি আমরা জানতে চাই নবী করিম সাল্লু আলহুয়া বললেন সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ সব মুমিনকে ক্ষমা করে দেন তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করে তাদের সম্পর্কে আল্লাহ আল্লাহতালা বলেন পরস্পর মিলিত হয়ে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় সেরে দাও অর্থাৎ দিনী বোনের আপনাদেরকে কারোর সঙ্গে কখনোই জগ্রা বিবাদ সৃষ্টি করা যাবে না কেননা জগ্রা বিবাদ করলে আল্লাহতালা আপনাদেরকে আপন অবস্থায় সেরে দেবেন আল্লাহর দায়িত্ব আপনার উপর থেকে উঠে যাবে তো দিনই ভাই বোনেরা আজ যেহেতু একটি গুরুত্বপূর্ণ দিন আজ কিন্তু আমরা একটি গুরুত্বপূর্ণ আমল করতে পারি সেই গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে সুর আর তেলোয়াত শোনা অর্থাৎ পবিত্র কোরআনের তেলোয়াত শোনা আপনারা অনেকেই আছেন যারা কোরআন পড়তে পারেন না অথবা যারা পারেন মানে পড়ার মতো সময় হচ্ছে না আপনারা চাইলে এই এই শুনতে পারেন শোনার ফলে আপনার মনের অপূর্ণ আশাগুলো পূরণ হবে দীর্ঘ দিন থেকে আটকে থাকা মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ আল্লাহ তালা বান্দার গুনাহ মাফ করার জন্য মনের আশা পূরণ করার জন্য নানান অজুহাত খোঁজেন নানান বাহানা খোঁজেন আপনি যদি আপনার মনের আশা পূরণের জন্য পবিত্র কোরআনের এই সুরাটি সোনার ওসিলা দিতে পারেন এবং আল্লাহ যদি আপনার ওপর খুশি হন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে জীবন পরিবর্তন হয়ে যাবে অনেকদিনই বোনেরা রয়েছেন যারা কোরআন তেলোয়াত করতে পারছেন না মানে আপনি কোরআনকে পড়তে পারছেন না অনুরোধ করব কোরআনের যতটি হরফ আপনি শুনবেন এক একটি হরফে আপনি দশটি করে নেকি পাবেন পৃথিবী উল্টে গেল এই দশটি নেকি আপনার আমল নামায় লিখে দেবে ফেরেস্তারা এবং যতক্ষণ আপনি তেলোয়ারটি শুনবেন সুরাটি শুনবেন আল্লাহর রহমাত আপনার উপর নাজিল হবে আপনার উপর আসা বালা মুসিবত দূর হবে যাবতীয় প্রেশানি দূর হবে আনাসিবনে সিবনে মালিক রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুলসাল্লু আলহিউসাল্লাম বলেছেন তখন আমার কোন উম্মাদ পবিত্র কোরআনের তেলাওয়াত শোনে তখন আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে তার ইচ্ছাগুলো পূরণ করতে থাকেন এবং তার গুনাহকে করতে থাকেন এবং তার আমন লামায় করে প্রতিটা হরফে নেকি লিখে দেন তো দিনী বায়ু বোনেরা সুরাটি শোনার আগে মহান আল্লাহ তাল্লার কাছে একটু প্রার্থনা করি হে আল্লাহ যে দিনী বায়ু বোনেরা আপনাকে ভালোবেসে আপনার নবীকে ভালোবেসে ইসলামকে ভালোবেসে আপনার নাজিলকৃত পবিত্র আনকে ভালোবেসে পবিত্র আন এর এই সুরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদগুলো পূরণ করে দিন হে আল্লাহ যাদের পরিবারে অভাব রয়েছে অথবা টাকা পয়সা নিয়ে সমস্যায় আছে আপনি তাদের টাকা পয়সার সমস্যা দূর করে দিন যারা খুবই ঋণগ্রস্ত ঋণের টাকা পরিশোধ করার মতো তাদের হাতে টাকা নেই আপনি তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা অলৌকিকভাবে করে দিন অথবা যে কোনো কাজের মাধ্যমে আপনি তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন হে আল্লাহ যারা অসুস্থ আপনি তাদেরকে সুস্থতা দান করুন যারা রোগ আক্রান্ত আপনি তাদেরকে রোগ থেকে শেফা দান করুন যারা মনের গভীর থেকে সুরাটি শুনছে বা শুনবে আপনি সকলের মনের আশাগুলো মনের গভীর থেকে পূরণ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন সুরাটি শোনার পর আমরা আমল ও দোয়াগুলো জানব তো চলুন আর দেরি নয় সম্পূর্ণ সুরাটি মনোযোগ সহকারে শুনতে থাকি الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان وَالأَرْضَ وَضَعَهَا لِلأَنَامِ فِيهَا فَاكِهَةٌ وَالنَّخْلُ ذَاتُ الأَكْمَامِ وَالحَبُّ ذُو الْعَصْفِ وَالرَّيْحَانِ. فباي الاء ربكما تكذبان خلق الانسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فباي الاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فباي الاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فباي الاء ربكما تكذبان وله الجوار المنشات في البحر كالاعلام فباي الاء ربكما تكذبان كل من عليها فاني ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان يساله من في السماوات والارض كل يوم هو في شان فباي الاء ربكما تكذبان سنفرغ لكم ايها الثقلان فباي الاء ربكما تكذبان يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات او تنفذوا من اقطار السماوات والارض فانفذوا لا تنفذون الا بسلطان فباي الاء ربكما تكذبان يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فباي الاء ربكما تكذبان فاذا انشقت السماء فكانت ورده كالدهان فباي الاء ربكما تكذبان فَيَوْمَئِذٍ لَا يُسْأَلُ عَن ذَنْبِهِ إِنسٌ وَلَا جَانَّ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فباي الاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن آل فبأي آلاء ربكما تكذبان ولمن خاف مقام ربه جنتان فباي الاء ربكما تكذبان ذواتا افنان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان تجريان فبأي آلاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فباي الاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يطمثهن انس قبلهم ولا جان فباي الاء ربكما تكذبان كانهن الياقوت والمرجان فباي الاء ربكما تكذبان هل جزاء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهمتان فبأي آلاء ربكما تكذبان؟ فيهما عينان نضاحتان، فبأي آلاء ربكما تكذبان؟ فيهما فاكهه ونخل ورمان فباي الاء ربكما تكذبان فيهن خيرات حسان فباي الاء ربكما ربكما تكذبان حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان لَمْ يَطْمِثْهُنَّ إِنْسٌ قَبْلَهُمْ وَلَا جَانّ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك ذي الجلال والإكرام صدق الله العلي العظيم ইসলাম দিনী ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সুরাটি শুনেছেন তো এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম নবীর প্রতি দুরুদের আমলটি বলে দিচ্ছি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহ্লাম বলেছেন বৃহস্পতিবার দিনে ও রাতে আমার প্রতি তোমরা বেশি বেশি দূরত পড়ো যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ তালা তার উপরে দশটা রহমত নাজিল করবেন আনা সিবনি মালিক রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল্লাহ সাল্লু আলহ্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুত পাঠ করবে আল্লাহ তার একশোটি প্রয়োজন পূরণ করে দেবেন এর মধ্যে সত্তরটি আখেরাতে এবং তিরিশটি পৃথিবীতে পূরণ করে দিবেন ভাই বোনেরা দূরটি আমি প্রথমে বলবো মনোযোগ সহকারে আপনারা শুনুন রহিম আল্লাহম সল্লি অসল্লিম আল্লাহ নাবিয়ানা মোহাম্মদ আল্লাহ সল্লি অসাল্লিম আলা নাবিয়ানা মোহাম্মদ আপনারা চাইলে এই দুরুটটি পড়তে পারেন অথবা আপনারা এটাও পড়তে পারেন সল্লাহ আলহ্লাম সল্লাহ আলহি সাল্লাম অথবা আপনাদের অন্য কোন দূরত মুখস্থ থাকলে সেটিও পড়তে পারেন তো এখন আমি আপনাদেরকে জিকিরের আমলটি বলে দিচ্ছি এরপরে নিয়ম বলবো আপনারা চাইলে একশো বার সুবহানাল্লাহ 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 আমি মাত্র তিনবার পড়লাম আপনারা চাইলে 33 বার পড়তে পারেন অথবা 100 বারও পড়তে পারেন আপনার এই সুবহানাল্লাহ পড়তে বেশি সময় লাগবে না আপনি কাজ করতেছেন কাজের ফাঁকে ফাঁকে আপনি এই সুবহানাল্লাহর আমলটি করতে পারেন কৃত দাস মুক্তি করার সমপরিমাণ সব আপনি পাবেন এরপরে আপনারা চাইলে আল্লাহু একবার 100 বার পড়তে পারেন অথবা 33 বার আপনারা চাইলে পড়তে পারেন এভাবে আপনারা মনে মনে পড়বেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার এরপরে আপনারা আর একটি জিকির সেটিও একশো বার অথবা তেত্রিশ বার পড়তে পারেন সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ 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 অথবা আপনারা চাইলে এই জিকিরটিও করতে পারেন লা ইলাহা লা ইহ লাহা ইহ লাহ ইহ দিনী ও বোনেরা আপনারা চাইলে এই চারটি জিকিরের সঙ্গে লেগে থাকতে পারেন এই চারটি জিকিরের যে কত ফজিলাত তা আপনারা তখন বুঝতে পারবেন যখন এই জিকির কয়েকদিন আপনি আমল করবেন এই জিকিরের আমলটি কয়েকদিন করার পরে আপনার নিজের ভিতরে পরিবর্তন আসবে সেটা আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব দোয়াটি অবশ্যই অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে এবং আপনাদেরকে আমল করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম رب كفير وارحم وانت خير الراحمين رب كفير وارحم وانت خير الراحمين اتوبا اي دواتي او پرتے پارین سامینا وعتنا ربنا واليك المصير سامینا وعتنا غفرانك ربنا واليك المصير তো আমি আশা করি আপনারা সকলেই এই দোয়াগুলো শুনতে পেরেছেন তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দেব দোয়াটি অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারী শুনতে হবে এবং আমল করতে হবে শুধু আপনারা শুনলেই হবে না এই শোনার পাশাপাশি আপনাদেরকে আমলও করতে হবে না হলে কিন্তু আপনারা ফল পাবেন না না হলে কিন্তু আপনারা মানে দুনিয়া আখেরাতে কামিয়াবি অর্জন করতে পারবেন না বিসমিল্লাহ রহমানির রহিম আল্লাহ ইন্নি আস আলুকা বিয়ানী আস ইলাহা আংতাল আংতাল আহাদু সামাল্লাজি লাম ইয়ালি দু ওয়ালেম ইউলাদ ওয়ালেম ইয়াকুল্লাহ হকুফান আহাদ তো আমি আশা করি আপনারা এই দুয়াটিও শুনতে পেরেছেন তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দেবো সেই দোয়াটি আপনারা অবশ্যই মুখস্থ করে রাখুন এশ হেহাদু আল্লা ইলাহাই লাল্লা ওয়াহ্ লাহু লা সরিকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু রসুল রদি তুবিল্লা হিরব বাউ ওয়াবিল ইসলামী দিন আউ وبمحمد نبي رسول الله صلى الله عليه وسلم رضيت بالله ربا وبالاسلام دينا وبمحمد نبي يا رسول الله صلى الله عليه وسلم আমি আশা করি সকলেই দোয়াগুলো শুনেছেন তো এখন আমি আপনাদেরকে নিয়মটি বলে দিচ্ছি নিয়মটি আসলে আপনারা কিভাবে এই দোয়া এবং আমলগুলো করবেন অনেকগুলো দোয়ার কথা বলেছি জিকিরের কথা বলেছি তো এখন নিয়মটি তো জানা আপনাদের জরুরি দেখুন দিনই ভাই বোনেরা চারটি জিকিরের যেই আমলটি আপনাদেরকে বললাম সেই জিকিরের আমলটি আপনারা সব সময় অর্থাৎ যে কোনো সময় আপনারা সেই জিকিরের আমলটি করতে পারবেন আপনারা হাঁটতে চলতে উঠতে বসতে যে কোনো সময় যে কোনো মাধ্যম থেকে আপনারা করতে পারবেন সেই আমলটি এবং জিকিরের দোয়াগুলো আমি আপনাদেরকে বলে দিলাম সেই দোয়াগুলো আপনারা চাইলে যে কোনো সময় পড়তে পারেন কিন্তু সবচাইতে উত্তম হচ্ছে আপনারা যদি দুই রাকাত নামাজ আদায় করার পরে এরপরে দোয়াগুলো পরার পরে যদি মোনাজাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে আপনি দোয়া এবং দূরত পড়তে পারেন এবং ক্ষমা চাইতে পারেন আল্লাহ তালা কিন্তু আপনাকে ক্ষমা করে দিবেন এবং আপনার প্রয়োজন ডিমান্ডগুলো পূরণ করে দিবেন এবং আল্লাহর অশেষ রহমতে আপনি আপনার জীবনে কখনোই অভাবে পড়বেন না আপনার জীবনে কখনোই আপনি অসুস্থ হবেন না যদি আল্লাহ আপনাকে পরীক্ষা করেন সেটা আলাদা কিন্তু দেখা গেছে আমল আমরা করতে জানি না করতে পারি না সেজন্য আমি আপনাদেরকে নিয়মটি আবারও বলে দিচ্ছি সর্বপ্রথম যদি নামাজের পর আপনি এই আমলটি করেন তাহলে সালাম ফেরানোর পর সর্বপ্রথম কাজই হচ্ছে নবীর প্রতি দূরত পড়া। নবীর প্রতি আপনি যে কতবার সম্ভব যতবার সম্ভব ততবার আপনি দূরত পরে নিবেন এরপরে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করবেন আল্লাহ তাল্লাহার সিফাতি নাম পড়বেন যেমন সুবহান আলহেমদুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার লা ইহাইল্লাহ এই চারটি জিকির কিছুক্ষণ করবেন এরপরে আপনি দোয়াগুলো পড়বেন দোয়াগুলো আমি যেগুলো আপনাদেরকে বলে দিয়েছি আশা করি মুখস্থ করে নিয়েছেন সেই দোয়াগুলো আপনারা প্রত্যেকটি দোয়া আপনারা সাতবার করে অথবা তিনবার করে পড়তে পারেন মানে তিনবার অথবা সাতবার করে আপনারা দোয়াগুলো পড়ে নেবেন এরপরে আপনারা মোনাজাত দিবেন মোনাজাতের প্রথমে আল্লাহর প্রশংসা করবেন নবীর প্রতি দুরুৎ পড়বেন এবং মাঝখানে আপনি আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে তুলে ধরবেন যে হ্যাঁ আল্লাহ আমার এটার প্রয়োজন আমার টাকার প্রয়োজন আমার অভাব আমি অনেক কষ্টে আছি আমার পরিবারে ঝগড়া লেগে থাকে সব সময়। আমি সর্বদা চিন্তিত অবস্থায় থাকি মানে আপনার যত প্রয়োজন আমি তো জানি না আপনারা নিজেদের মনের কথা নিজেরাই ভালো জানেন অতএব আপনারা নিজেরা নিজেদের কথাগুলো আল্লাহর কাছে প্রকাশ করবেন যখন আপনারা আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো সপর্দ করবেন মানে বলা হবে এরপরে আপনারা শেষে নবীর প্রতি দূরত পড়বেন এ নবীর প্রতি দূরত পড়ার পর আল্লাহর প্রশংসা করবেন আল্লাহর প্রশংসা করার পর আপনি মনাজাতকে শেষ করবেন এরপরে আপনি আপনার কাজে চলে যাবেন এনশে আল্লাহ আমলটি করার ফলে কিছুদিনের মধ্যেই আপনার ভাগ্য পরিবর্তন হবে এবং আল্লাহর রহমত আপনাদের উপরে নাজিল হবে অবশ্যই দিনই বায়ু বোনেরা আপনাদেরকে পাঁচ অক্ত সালাত আদায় করতে হবে হালাল খেতে হবে হারাম থেকে দূরে থাকতে হবে এবং কাউকে ঠকানো যাবে না এই বিষয়গুলো মেনে আপনারা যদি আমল করেন আল্লাহ তালা আপনাদের আমল ফিরিয়ে দিবেন না আপনাদের আমল বিজলির ন্যায় কবুল হয়ে যাবে অর্থাৎ আপনাদের আমল কবুল হতে কোনো সময় লাগবে না তো দিনী বোনেরা এই ছিল আমাদের আজকের এই ভিডিও ভিডিও সম্পর্কে যদি আপনাদের মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন এছাড়াও যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এখনকার মতো বিদায় নিচ্ছি দেখাবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ